শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা প্রচণ্ড গরম জানো তো, সকাল থেকে উঠেই এত পরিমাণে গরম হচ্ছে তোমাদেরকে কি বলবো। তো এই যে চা করতে করতে ঘেমে গেছি, তো একটু মুখটাও মুছে নিলাম। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে, যেটা রোজই বলি আজকেও আর সেটার ব্যতিক্রম হলো না, বলেই দিলাম তোমাদের। আর তো মা মা তো বাড়িতে নেই, ওই জন্য নিজের জন্যই এক কাপ চা বানালাম। আগে করেছি লিকার চা, বাবু বাড়িতে আছে, বাবুকে দিয়ে দিয়েছি, বরমশাইকেও দিয়ে দিয়েছি। আর আমি এই যে চাটা করে এই যে এখন নিয়ে বসে একটুখানি মানে রেস্ট নেব, রেস্ট নেবো না, ওদিকে তো ভাত বসিয়ে এসছি, ভাতটা হতে থাক ততক্ষণে আমি চাটা খেয়ে নিই, তারপরে তো টিফিন বানাবো। টিফিনে করব রুটি আর আলু চচ্চড়ি, যেহেতু বাবু বাড়িতে আছে তো বাবুকেও টিফিন দিতে হবে। তো প্রথমে ভেবেছিলাম একেবারে বাটির মধ্যে বাটি চচ্চড়ি করে ফেলবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, একটু ভালো করেই বানাই। তো এই যে বেশি না, দুটো আলু নিয়েছি, তো পরে আর একটা কেটেছি জানো তো, একটু মনে হলো যেন একটু কম কম। তো যেহেতু বাবুকে দেবো, প্রথমে ভেবেছিলাম যে বাবু না চা ওই চা দিয়েই রুটি খায়, কিন্তু তারপরে ভাবলাম যে ছেলের জন্য একেবারে যখন আলু চচ্চড়ি করছি তো বাবুকেই একটু দিই, ওই জন্য আর একটা আলু পরে কেটে নিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে একদিকে না কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, বসানোর পরে আমার মনে হচ্ছে যে কেমন জানি কম কম লাগছে, তারপরে একটা আলু দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে আলুটা এখন ছোটো ছোটো করে কেটে নিই, তো কেটে নিয়ে একেবারে আলু চচ্চড়িটা বসিয়ে এসে, আর ওই দেখো এঁচোড় বার করে রেখেছি, আগের দিন তো বাজার থেকে এঁচোড় নিয়ে এসেছিলো। তো এই যে বেশ তো কয়েকদিন হলো, তো যেহেতু গতকালকে নিরামিষ ছিল ওই জন্য আর গতকাল বানাইনি এঁচোড়টা, আর আর আজকে মানে বার করে নিয়েছি। তো এই যে এখন এঁচোড়টা কেটে কেটে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আলু চচ্চড়ি বসিয়ে এসেছি। আর চিন্তা নেই যে আটাটা মাখাই আছে ফ্রিজে, সেই জন্য আটাটা মাখতে আর হবে না এই আর কি। তো এই যে এঁচোড় টেচড় কেটে ওই একদিকে প্রেশার কুকারে কিন্তু সিটি মানে দিতে বসিয়েছি, যাতে একটু সেদ্ধ মানে একটু সেদ্ধ হলে কি ভালো হয়, মানে দু একটা সিটি দেবো, বেশি না। কিন্তু এঁচোড়টা খুব ভালো জানো তো, বেশ তো কয়েকদিন হলো সেই মঙ্গলবারে বাজার করছে করেছে, তো তারপরেও দেখ তো বন্ধুরা যেটা বলছিলাম, তো সেই মঙ্গলবারে বাজার করেছে, কিন্তু তারপরেও জানো তো যেহেতু ফ্রিজেও রেখেছিলাম তো টাটকাই আছে, কোনো শুকিয়ে যায়নি, বেশ ভালোই ছিল। তো দুটো সিটি দিয়েছি, বেশি সিটি দিইনি। তো তার মধ্যেই দেখছি না একদম নরম হয়ে গেছে, মানে দুটোও লাগতো না, একটা দিলেই মনে হয় ভালো হতো। তারপরেও যে একদম যে মানে কষানোর সময় যে গলে গেছে তা না। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু রুটি বানিয়ে নিচ্ছি, আর ছেলের জন্য দুটো করব আর বাবুর জন্য দুটো করব। আর আমি আজকে রুটি খাবো না, যেহেতু চা খাওয়া হয়ে গেছে ওই জন্য আর রুটি দিকে গেলাম না, কারণ ওই মানে সকালবেলায় একটা রুটি চা দিয়ে খাই, তো যেহেতু তখন করিনি ওই জন্য আর খাওয়া হয়নি, ওই দু তিনটে বিস্কুট খেয়ে নিয়েছি, ওই দিয়েই কাজ মিটে যাবে। তো এই যে ছেলে আমার জন্য করলে আমি করতেই পারতাম, কিন্তু যেহেতু চাটা খাওয়া হয়ে গেছে ওই জন্য আর নিজের জন্য ঝামেলা করলাম না। তো ছেলের জন্য আর বাবুর জন্যই দুটো দুটো করে চারটে রুটি করলাম। তো চলো রুটি তো করা কমপ্লিট হয়ে যাচ্ছে, এইবার করে নেব তরকারিটা বসিয়ে নেব। আবার ওদিকে বরমশাই কি বলেছে জানো তো, আজকে বলছে যে আমি না আজকে তাড়াতাড়ি বেরাবো, ওই এগারোটা নাগাদ বেরাবে আর কি, ওই এগারোটা সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা নাগাদ বেরালে তো নিশ্চয়ই এগারোটার সময় খেতে বসবে, ওই জন্য একটু মানে আবার ভাবছি যে এই আর রান্না কি করবো বলো তো, রান্নায় যে এঁচোড় করছি, আর কি বলবো তোমাদেরকে, কালকে রাতে একটু ভিডিও করেছিলাম সেটা আর কমপ্লিট হয়নি, ওই জন্য আর মানে তোমাদেরকে দেখাতে পারলাম, মানে কমপ্লিটই করিনি, শেষই করিনি, ভুলেই গেছি শেষ করতে। ভাবলাম যে চলো সারাদিন তো কোনো ভিডিও করিনি, আসলে খুব শরীরটা মানে খারাপ লাগছিল, শরীরটা ভালো ছিল না, খুব মাথা যন্ত্রণা করছিল, মানে সারা দিন মাথা ধরেছিল যে ওষুধ খাবো, ঘরে ওষুধ ছিল না, আর বরমশাই ডিউটি বেরিয়ে গেছে, কাকে দিয়ে ওষুধ আনাবো, সে সারাটা দিন মাথা যন্ত্রণা, মানে খুব না কিন্তু হালকা ধরে আছে, কিছুই ভালো লাগছিল না। তো লাস্টে ও যখন আসলো ওই ডিউটি থেকে, তখন ওকে ফোন করেছিলাম যে তুমি আসার পথে ওষুধ নিয়ে এসো, গ্যাসের ওষুধ আর মাথা যন্ত্রণার ওষুধ, আমার প্রচণ্ড মাথা ধরেছে। তারপরে সেই ওষুধ খাওয়ার পরে একটু মাথা যন্ত্রণা কমেছিল। তারপরে গিয়ে ভাবলাম চলো সারাদিনে তো কোনো ভিডিও করিনি, তো চলো এই সন্ধ্যের পর থেকে রাত পর্যন্ত যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যেহেতু সেই অভ্যাসটা নেই আর ভুলেই গেছি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট, দেখে বুঝতে পারছো যে গ্যাস ট্যাস মুছছি। তো ওদিকে করেছি এঁচোড়, আর কি করলাম ওই যে তো বন্ধুরা যেটা বলছিলাম ওই যে কি জানি তেলাকুচো শাক, তো ওটা না এমনিই তোমার আশেপাশে জঙ্গলে হয়ে থাকে, এদিকে ওদিকে, জঙ্গলে ঠিক না, কোনো গাছের গাছ দিয়ে আর কি বেয়ে বেয়ে ওঠে। তো শাকটা এত সুন্দর টেস্ট লাগে রান্না করার পর, একটু যদি সেরকমভাবে রান্না করা যায়। আর আজকে আমি রান্না করেছি কি দিয়ে বলো তো, আজকে রান্না করেছি একটুখানি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু বা কাঁচা বাদাম বেটে তারপরে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে রান্না করেছি। তো চলো রান্নাগুলো তোমাদেরকে শেয়ার করে নিই। এই দেখো, এই যে তেলাকুচো শাকটা এইভাবে রান্না করেছি, আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। এই ডাঁটা যত চিবাবে ততই যেন টেস্ট লাগে, খুবই ভালো লাগে। এই শাকটা যেভাবেই রান্না করো না কেন, পাতলা যদি শুক্তোর মতন করে করো তাতেও শরীর ঠান্ডা থাকে, মানে খুব উপকারী শাকটা। তো এই যে এঁচোড় রান্না করেছি, আর এখন না জল আসেনি, জল আসতে বেশ কিছুক্ষণ বাকি, প্রায় এগারোটা দশ পনেরো হয়েছে। আর বাইরে দেখো কি প্রচণ্ড রোদ, দুদিন ধরে মাথা ফেটে যাচ্ছে এই রোদে। তো এই রোদে তো কাজ করা সম্ভব না, ওই জন্য কি করেছি একটা চাদর টানিয়ে নিয়েছি, কিন্তু চাদরেও মানছে না। তারপরে ওর ওপর দিয়ে জামা কাপড় চোপড় দিয়েছি, তারপরে একটু গিয়ে বাসনটা মাজতে পেরেছি। তো জল আসা পর্যন্ত আর অপেক্ষা করিনি জানো তো, কারণ জল আসা পর্যন্ত অপেক্ষা করতে গেলে ভাবি কি কাজ যখন হয়ে গেছে শুধু শুধু কেন বসে থাকবো, এদিককার কাজগুলোও আমার কমপ্লিট করতে হবে, ওই জন্যই আর কি বাইরে বার করে নিয়ে বাসনগুলোকে মাজা। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘরের কাজ একদম কমপ্লিট করে চলে এসেছি। আর বরমশাই খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, আর বাবান কি করছে, বাবান টিভি দেখছে। তো ওদেরকে টিভি দেখছিল, বাবুও বসে টিভি দেখছিল ঘরে, আমার ঘরেই বসেই দেখছিল। তো দুজনকে বললাম যাও জল পড়ে যাচ্ছে, স্নানটা করে আসো আর আমি বিছানাটা গুছাবো বলে দুজনকে স্নানে পাঠালাম। আর আমি এখন বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর চাদরটাও পাল্টে নিলাম। তো দরকার ছিল না, তাও ভাবলাম চলো পাল্টে নিই। আর তো দু মানে পাল্টে একেবারে কেচেই ফেলবো, কারণ ঝড় আসবে তো বৃষ্টি হবে, দুই তিন দিন ধরে সমানে বৃষ্টি হবে, যত কে মানে রেখে দিলেই তো জমে থাকবে বলো, ওই জন্য আর ভালো লাগে না জমে থাকলে, ওই জন্য কেচেই দেবো। কিছু কিছু জামা কাপড় চোপড় আছে, এই চাদর আছে, বাবানের কয়েকটা গেঞ্জি আছে, আর বরমশাইয়ের মনে হয় একটা গেঞ্জি আছে। তো এইগুলোকে কাচবো, কেচে স্নান করব। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন এই যে বিছানাটা চাদরটা একটু ভালো করে টান টুন করে পেতে তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর এখন কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা তোমরা দেখে নাও যে আমি মানে গুছিয়েছি, সেটাই আর কি বলতে চাইছি। ঘর বারান্দা একদম পরিষ্কার। আর চলো বাবান কি করছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বাবান ওই ঘরে স্নান করে ওই ঘরে বসেছে, এই কারণে এই ঘরটা তো আমি পরিষ্কার করছিলাম, তো এই ঘরে এই জন্য বসতে দিইনি। ও আসলে ও ছবি আঁকছে, কারণ রাতের বেলা না ওর আঁকা ক্লাস আছে। তো আমি বললাম এখানে একদম বসিস না, কারণ আমি সবে সবে পরিষ্কার করলাম। আর চাদরে বসে এই খাটের উপরে বসে কী করে রং করলে চাদরটাও এক্ষুনি নোংরা করে ফেলবে, না রাবার ঘষবে, না হলে এই যে রং ঘষবে। তো এই দেখো আজকের টাস্ক। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, যাওয়ার আগে বাবা মানে বাবানকে বাবু দুজনকেই বললাম যে তোমাদেরকে ভাত দিয়ে যাব। তো বললো না, কারণ ওই যে দুটো করে সকালে রুটি খেয়েছে না, কেউই তো দুটো করে রুটি খেতে চায় না, সবাই একটা করেই খায়। কিন্তু আজকে আলু চচ্চড়ি পেয়েছে, আমার ছেলের ফেভারিট, তো ওই জন্য ও দুটো খেয়েছে আর বাবু দুটো খেয়েছে, ওই জন্য আর দুটো রুটি খাওয়ার পর আবার চা খেয়েছে, ওই জন্য পেটটা ভরা ভরা। তা বললো তুমি স্নানটা সেরে আসো। আমি বললাম আমার কিন্তু দেরি হবে, তাও বললো ঠিক আছে তুমি স্নান সেরে আসো তারপরে খাবো। তো এই যে স্নান টান কমপ্লিট করে বাবানের জন্য একটু ডিম ভেজে নিলাম, কারণ ও এঁচোড়ের তরকারি দিয়ে খাবে না, আর যেটা রান্না করেছি সেটাও ও খাবে না। তো ওকে ডিমের অমলেট দিয়ে আর এঁচোড়ের আলু টালু ঝোল টোল দিয়ে মেখে দিয়েছি, ওইটা দিয়ে ও খেলো। আর বাবুকে সেই ফাঁকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু বসলাম, সেই কটায় উঠেছি বলো তো, সকালে সাড়ে সাড়ে সাতটার একটু একটু আগে উঠেছি, ওই সাতটা পনেরো কুড়ি নাগাদ উঠেছি। আর এই যে বসলাম, সবে জল গেছে, জল তো আজকে দেড়টায় যায়, কিন্তু আজকে না ওই একটা পনেরো টনেরো নাগাদ জল চলে গেছে, আমি জল পাইনি, মানে বাথরুমে দু তিনটে বালতি পুরো খালি করে ফেলেছি, তো কি আর করব। তো এই যে বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তো অনেকক্ষণ আগেই হয়েছে, আর এখন চারটে মতন বাজে। এই যে ছেলে নিয়ে মাঠে বেরিয়ে যাচ্ছি, যাওয়ার আগে বাবুকে বলে আসলাম তুমি যেহেতু বাড়িতে আছো বাথরুমে কটা বালতি খালি আছে অবশ্যই ভরে রেখো, না হলে কিন্তু জল পাবো না এসে, রাতেও তো গাটা ধুতে হবে। তো চলো বন্ধুরা আজকের মতন আসি, দেখা হবে কালকে, টাটা।